ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এক সর্বদলীয় বৈঠকে ঘোষণা করেছেন যে অপারেশন সিন্দুরের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মোট নটি সন্ত্রাসবাদী ঘাঁটিতে হামলা চালায়। এই অভিযানে নিখুঁত বিমান হামলা এবং উন্নত প্রযুক্তি ব্যবহার করে একশো জন সন্ত্রাসবাদীকে হত্যা করা হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। অভিযানটি চালানো হয় পেহেলগাঁওয়ে সংঘটিত একটি ভয়াবহ জঙ্গি হামলার পাল্টা প্রতিক্রিয়া হিসেবে। এদিকে সীমান্তে পাকিস্তানের লাগাতার গোলাবর্ষণে প্রাণ হারিয়েছেন বারো জন বেসামরিক নাগরিক এবং একজন ভারতীয় সেনা অফিসার। সর্বদলীয় বৈঠকে কেন্দ্রীয় মন্ত্রীরা ও বিরোধী দলের নেতারা একযোগে সরকারের পাশে থাকার বার্তা দিয়েছেন। বৈঠকে সম্ভাব্য পাকিস্তানি প্রতিক্রিয়া, সীমান্ত সুরক্ষা ও কূটনৈতিক পদক্ষেপ নিয়ে বিস্তার বিস্তারিত আলোচনা হয়। বিশেষজ্ঞদের মতে, এই অভিযান ভারত পাকিস্তান সম্পর্কে জটিলতা আরও বাড়াতে পারে। বর্তমানে সীমান্তে সতর্কতা বাড়ানো হয়েছে এবং সামরিক বাহিনীর সর্বোচ্চ প্রস্তুতিও রয়েছে। এই ঘটনা প্রবাহের পর দেশবাসী সহ আন্তর্জাতিক মহলের নজর রয়েছে। Operation Sindoor এক কৌশলগত সামরিক পদক্ষেপ, যার মাধ্যমে ভারত সরকার জঙ্গিবাদ ও সীমান্তে সন্ত্রাসবাদের বিরুদ্ধে শক্ত বার্তা দিয়েছে।